যুদ্ধের ময়দানে তো আর তলোয়ারের আওয়াজ পাই না। হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে যায়, গিয়ে দেখে লাশের স্তূপ পড়ে আছে, লাশের পাহাড় পড়ে আছে, মুসলমানদেরকে খুঁজতেছে। আবু উবাইদা ইবনুল জাররাহ ডাক দিয়া বলেন, ভাই খালেদ, তুমি জীবিত আছো নি? খালেদ বিন ওয়ালিদ ডাক দিয়া বলে, হে ভাই আবু জাররাহ, আমি আছি, আমি জীবিত আছি। খালেদ বিন ওয়ালিদকে ডাক দিয়া বলেন, এ খালেদ, কিভাবে এত সৈন্য মারলা? খালেদ বিন ওয়ালিদ ডাক দিয়া বলেন, আসমান থেকে আল্লাহ তাআলা আমার কাছে এমন ফেরেশতা পাঠাইছে, আমার তলোয়ারের এক গুড়ানিতে শত শত কাফের বেঈমান কচু কাটা হয়ে গেছে। ওই যুদ্ধের মধ্যে মুসলমানদেরকে আল্লাহ তাআলা বিজয় দান করলেন। আমার কথা বলার উদ্দেশ্যই হলো এটা, খালেদ বিন ওয়ালিদ যদি চাইতেন উনি সেনাপতির দায়িত্ব না ছাড়তে পারতেন, উনি আমিরের কথা না মানতে পারতেন। আজকে আমাদের মুসলমানদের অধপতন হওয়ার কারণ হলো এটাই, আমরা আমির মানতে পারি না, আমির মানতে পারি না। এই জন্য আজকে আমাদের উপর এত নির্যাতন, এত জুলুম। আজকে এই জন্য নাস্তিক বেঈমানরা মাথা চাড়া দিয়ে ওঠে। এই বাংলার জমিনে যদি কোনো নবীর বিরুদ্ধে যদি কোনো নাস্তিক বেঈমান মাথা গজায় উঠে, খালেদ